দর্শক আজকে এখানে 4 পিস কবুতর আছে, 4 পিস কবুতর আপনারা দেখামু শর্ট ভিডিওর মাধ্যমে। দর্শক এই যে দেখেন এখানে আছে এক জোড়া মাকড়া, পুরনো লাইনের এক জোড়া মাকড়া কবুতর, আর একটা খাকি মাকড়া মাদি দর্শক, আর একটা আছে জিরা আর্মি বাটনের একটা মাদি। খুবই ভালো কবুতর দর্শক কবুতরগুলো। আমি সংক্ষেপে আপনাদের দেখাই দিতেছি দর্শক কবুতরগুলো। দর্শক এই যে জোড়াটা দেখেন খুবই সুন্দর জোড়া দর্শক, এগুলো পুরোনো লাইনের মাকড়া কবুতর, কালো মাকড়া দর্শক, টাকি মাকড়া কি টাকি মাকড়া চোখের কবুতর। এগুলো পাল্লা সারাসারি উড়ানোর জন্য খুবই ভালো এই কবুতরগুলো দর্শক। আসলে যারা কবুতর মানে পুরান পালক আছেন বা সিনিয়র পালক যারা আছেন তারা জানেন দর্শক এই কবুতরগুলো কেমন। মাকড়া কবুতর কিন্তু অনেক ভালো কবুতর। এই যে এবং কবুতরের গলার বানগুলো দেখেন দর্শক, দুটো কবুতর কিন্তু গলার বান সেম এবং লেজ কালো। এই যে দেখেন দর্শক কবুতর দুইটা মাশাআল্লাহ একদম পুতুলের মতো দুইটা কবুতর দর্শক। এই কবুতর দিয়ে আপনারা যে মন চায় দর্শক সারাসারি বা উড়াউড়ি সব করতে পারবেন ইনশাআল্লাহ দর্শক। এই দেখেন দর্শক যে নটটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কবুতর, একবার পুতুলের মতো। এই দেখেন ঠোঁট ছোট এবং গলার বানটা দেখেন একবার চট বানানোর কবুতর, বাজু কালো লেজ কালো দর্শক। পুরোনো কবুতর এগুলা অনেক ভালো ফ্লাই প্লাস সারাসারি খুবই ভালো কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, টাকি মাকড়া চোখের কবুতর, চোখের ভিতরে দর্শক কিন্তু লাল দানা আছে। আসলে এই চোখগুলো আসলে সরাসরি দেখতে হয় দর্শক, প্রচুর লাল দানা আছে খুব সুন্দর সার্কেলের ভিতরে। দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে মাদিরা আবার দেখেন লাল গিয়ার আছে। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ার। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা নিতে পারবেন পেয়ারটা। দাম চাইলে 1500 টাকা, 1500 না দর্শক মাত্র 1200 টাকা দর্শক। এই পেয়ারটা মাত্র 1200 টাকা পড়বে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন দর্শক। দর্শক যে একটা মাদিরা মাকড়া চোখের খাকি মাদি কবুতর দর্শক, এটি কিন্তু খুবই হারামি লাইনের কবুতর, সারাসারির জন্য খুবই ভালো এবং ফ্লাইং তো আছেই দর্শক। এই যে দেখেন মাদিরা সাইজও বড় আছে এবং পাখার ফেদারগুলো দেখেন বেশ বড় দর্শক, পাখার ফেদারগুলো। এই দেখেন এটা চোখটা খুব সুন্দর কবুতর। এটা দর্শক লাল টাকি মাকড়াই, চোখে দর্শক প্রচুর লাল দানা আছে, বোঝা যাচ্ছে না জানি না দর্শক, অনেক ভালো কবুতর দর্শক এগুলো। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, একবার পুতুলের মতো। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারবেন। মাদিরা দাম চাইলে 1000 দর্শক, 800 টাকা পড়বে এই মাদি কবুতরটা। যাদের সিঙ্গেল মাকড়া নর আছে এরকম দর্শক নিতে পারেন মাশাআল্লাহ।
দর্শক একটা মাদি কবুতর, এটা পাল্লা লাইনের একটা মাদি কবুতর, অনেক ভালো একটা মাদি দর্শক। এই যে দেখেন, এই দেখেন দর্শক, লেজ কালো আছে এবং কবুতরের আপনারা চোখ একটু ফলো করেন দর্শক, চোখটা দেখেন কবুতরটা জাস্ট অসাধারণ। পাটা দেখেন দেখো একবারে জাম কালার, কড়া জাম কালার। তো 10 কেজি মাদিরা দেখেন, অনেক সুন্দর বড় সাইজের একটা মাদি, পাল্লা করা দর্শক, গত বছর থেকে পাল্লা করা কবুতরটা। যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন। মাদিরা দর্শক মাত্র 600 টাকা পড়বে। এই দেখেন।